নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
যেখানে মর্যাদা নেই সেখানে না থাকাই ভালো, সেটা কারো বাড়ি হোক বা কারো মন যাই হোক। চরিত্রহীন স্বামীর সাথে রাজপ্রাসাদে থাকার চেয়ে গরিব আদর্শবান স্বামীর সাথে কুঁড়ে ঘরে থাকাটাও অনেকটা বেশি সুখের। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার কোনো লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোর কোনো লোক নেই, কিন্তু পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার মানুষের অভাব নেই। নিজে নিজেকে কখনোই খারাপ ভেবো না, কারণ বদনাম করার জন্য প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তো অনেক রয়েছে, তারাই খারাপ ভাববে। নরম কাদা যেমন একবার পুড়ে ইট হয়ে গেলে কখনোই নরম হয় না, ঠিক তেমনি বিশ্বাসটা একবার চলে গেলে আর কখনোই সেটা ফিরিয়ে আনা যায় না। আমি ভালো না খারাপ সেটা আমি জানি না, তবে আমি এটা জানি যে যে যেমন সে আমাকে ঠিক তার নজরেই দেখবে। কিছু মানুষ আছে তারা যতই কাছে থাকুক না কেন কখনোই আপন হয় না, শুধু আপন হওয়ার অভিনয় করে যায়। আপনি যতই সুযোগ দিতে থাকবেন মানুষ ততই আপনাকে ধোকা দিতে থাকবে। যে কান্নাতে শব্দ হয় সেটাতে মিশে থাকে আবেগ, আর যে কান্না নিঃশব্দে হয় সেটাতে মিশে থাকে কষ্ট। রাগ এবং ঝড় দুটোই একই রকম, থেমে যাওয়ার পর বোঝা যায় আপনার কত ক্ষতি হয়েছে। বর্তমান সমাজ হলো ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষকে নিয়ে হিংসা করা। বেইমান আর স্বার্থপর লোক কখনোই নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বুঝতে চায় না। আমাকে যে যা বলে আমি চুপচাপ শুনি, কারণ জবাব দেওয়ার অধিকার শুধু সময়কেই একমাত্র দিয়ে রেখেছি। আমি একদিন মুখ লুকাবো সাদা কাফনের আড়ালে, বুঝবে আমায় খুঁজবে সেদিন কাকে তুমি হারালে। জীবন মন্ত্র, ট্যাপ বন্ধ করলে দেখবেন শুধু ট্যাপটাই বন্ধ হবে, জল নয়। ঘড়ি বন্ধ করলে শুধু ঘড়িই বন্ধ হবে, সময় নয়। প্রদীপ নিভিয়ে দিলে শুধু প্রদীপ নিভে যাবে, আলো নয়। মিথ্যা আড়াল করলে শুধু মিথ্যা লুকায়, সত্য নয়। ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়, ঘৃণা নয়। দান করলে বড়লোক হওয়া যায়, গরিব নয়। সেদিনের আমি আর আজকের আমির মধ্যে পার্থক্য অনেকটা। সেদিনের আমি কষ্ট পেলে কেঁদেছি, কিন্তু আজ আমি কষ্ট পেলে হাতের মুঠো শক্ত করে ধরি আর বলি, it's okay, all right.